আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাম, আমি যদি সত্যিকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতাম, তাহলে আমার বিবাহতে সুন্নাহর বিরোধী কোনো কাজ হতো না। যেই বিবাহতে পাপাচার হয়, যেই বিবাহতে অশ্লীলতা হয়, যেই বিবাহতে পাপাচার হয়, অশ্লীলতা, সুন্নাহর বিরোধী কাজ হয়, গেটের সামনে টেবিল বসানো হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়। আজ থেকে 10 বছর, <clears throat> আজ থেকে 1000 বছর আগে ইমাম আউজাই বলছেন, যেই বিবাহতে পাপাচার হতো, যেই বিবাহতে অশ্লীলতা হতো, আলী রাদিয়াল্লাহু আনহু এমন অনেক সাহাবী যেই বিবাহতে যেই ভোজনে পাপ হতো, যেই বিবাহে মদ পান করা হতো, যেখানে অশ্লীলতা হতো, সেখানে তারা অ্যাটেন্ড করতেন না, তারা যেতেন না। আর আমরা দোহাই দিচ্ছি আমার কাকা, আমার চাচা, আমার মামা, আমার দাদা, আমার তমুক তমুক সমাজের দোহাই দিয়ে আমি আমার ওই বিবাহতে আমি সামনের টেবিলে বসে আছি। আপনি কি শিখলেন, কি জানলেন, কি আমল করলেন? আপনি জানছেন এটা হারাম, আপনি জানছেন এটা কুসংস্কার, আপনি জানছেন এটা বিজাতির কল সংস্কৃতি, আপনি জানছেন এটা আপনার হিন্দুদের কালচার সংস্কৃতি, এগুলো মুসলমানদের কালচার সংস্কৃতি নয়। নারী পুরুষ একসাথে অবাধ মিলামেশায়, সেখানে আপনি দাড়ি টুপি মাথা দিয়ে দাড়ি বা দাড়ি নিয়ে আপনি বসে আছেন সামনের টেবিলে। আপনি যদি সচেতন না হন, তারা এরা কিভাবে সচেতন হবে? এরা কিভাবে সচেতন হবে? আপনি বলেন। যেই বিবাহতে অশ্লীলতা হয়, যেই বিবাহতে পাপাচার হয়, আমি কখনো অ্যাটেন্ড করবো না। তুমি খুশি হও অথবা রাগ হও, আমার কিছু করার নাই। আমার রব সন্তুষ্ট আছে কিনা সেটা হলো মূল বিষয়, সেটা হলো মূল বিষয়। তোমরা আমাকে জানাজা দিও না, কবর দিও না।